সবে বরাত নাকি বেদাত? দেখুন এই আহমদুল্লাহ কি বলে।
সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে ইবাদত বন্দেগী করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, কিন্তু বেদাতি কোনো পন্থায় না। অনেকে বলে যে এত রাকাত নামাজ, অমুকটা অত সূরা এত রাকাতে পড়তে হবে, এগুলা মন গড়া কথাবার্তা, এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে, আতশবাজি করতে হবে, আলোকসজ্জা করতে হবে। সবে বরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া, মন গড়া ভিত্তি, এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায়।
এবার দেখুন সবে বরাত নিয়ে কি বলেন আমাদের সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র আল্লামা ডক্টর সাইফুল আজম আল আজহারি হুজুর।
সবে বরাতের মধ্যে রুটি এবং হালুয়া করা বন্ধ করে দিয়েছেন। রুটি হালুয়া করবেন, অবশ্যই করবেন। কি বলেছি? আজকে বাসায় গিয়ে বলে দেবেন সবে বরাত যেন রুটি হালুয়া ছাড়া না হয়। গভীর ষড়যন্ত্র চলতেছে মুসলমানদের উপর। মনে রাখবেন, রুটি হালুয়া আমাদের সংস্কৃতির অংশ। কিসের অংশ? সংস্কৃতির অংশ। আমাদের চাচা জ্যাঠারা আমাদেরকে সবে বরাতের সময় একটা বিশেষ ধরনের বাজি পাওয়া যেত। আর এবারে কি হইতাম, সেই ফুরা বাজি এবার মধ্যে আগুন ধরাই দিলে একটু ছিটকা ছিটকা আগুন বেরোতে, এটা নিয়ে দৌড় দিতাম আমরা সবে বরাতের সময়। এটা আমাদের সংস্কৃতির অংশ। কেন? বাচ্চারা কি আর সবে বরাত বুঝবে? বাচ্চাদের সবে বরাত হবে এভাবে। যখন এই বাচ্চা এখান থেকে তেরো বছর উপনীত হবে, তখন এটা আর তার হাতে থাকবে না, তখন আসল সবে বরাত তার ভিতরে জাগ করে নেবে। আল্লাহর ওলিরা, দরবেশরা বিভিন্ন ভাবে আমাদেরকে এগুলা দিয়ে গেছে। এখন আমরা ঢং তৈরি করেছি। কিছুদিন আগে এক ভদ্রলোক বলছেন, হালুয়া রুটি কেন করেন, এটা বেদাত না? ওমা ওবা অনতা হালুয়া রুটির মধ্যে একবারে এলিয়া অনর বিদ্বেষ তো এ রোজা ঈদ দে বা ইমনে পেঁয়াজ খাইবেন দে, মুড়ি দি এই সোনাবুট খাইবেন দে, ইন কোরআন হাদিস কমিউনিকেশন। ওমা ওবা ইবে খাইলে ঠিক, ইবে খাইলে বেঠিক হয়ে যাবে না। হ্যাঁ, বিয়ে শাদী হয় না? বিয়ে শাদীর মধ্যে কুরমা পোলাও খাইতেছেন না? আবার মেয়ের জামাইকে দাওয়াত করে খাওয়াইতেছেন না? সব ঠিক আছে। আপনারা ইউনিভার্সিটির মধ্যে কনভোকেশন করেন না? এক বছর পরে প্রতি বছর মাস্টার্সের ছাত্রদেরকে, অনার্সের ছাত্রদেরকে বিশেষ কাপড় পরিয়ে সেখানে মুরগ পোলাও খাওয়াইতেছেন না? সব জায়েজ। সবে বরাতে হালুয়া রুটি এটা না জায়েজ। বুঝছেন? গভীর ষড়যন্ত্র আমরা কেউ বুঝে করি, কেউ না বুঝে করি। আপনি যখন কোনো জাতিকে তার সংস্কৃতি থেকে বের করে ফেলবেন, খুব দ্রুত সেই জাতিকে আপনি মেরে ফেলতে পারবেন। এগুলো আমাদের সংস্কৃতির অংশ। আমরা সাজসজ্জা যতটুকুন সম্ভব মানুষকে জানান দেবো এটা সবে বরাত, এবং কোনোভাবেই সবে বরাতকে আন্ডার এস্টিমেট করবেন না। যারা বর্তমানে সবে বরাত নাই নাই বলতেছে, এমন জবান থেকে আপনারা কিছুদিনের মধ্যে শুনবেন, হয় পাঁচ বছর পরে নতুবা দশ বছর পরে। কি শুনবেন জানেন? কোরআনের কিছু সূরা নিয়ে সন্দেহ আছে, এটাও শুনবেন। কোরআনের কিছু সূরা নিয়ে সন্দেহ, এগুলো শুনবেন। এটা হচ্ছে আস্তে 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 ভিতরে ঢুকে কিছুদিন পরে দেখবেন একেবারে বেডরুমে চলে গেছে।
এগুলা সূক্ষ্ম সূক্ষ্ম ষড়যন্ত্র, ছোট্ট ছোট্ট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। একদিন দেখবেন মেইন জায়গায় ঢুকে গেছে। সুতরাং আগে যা করতাম এখন ঠিক একজ্যাক্ট ওই কাজ করব। কেন? সবকিছু নতুন করব, ইমান পুরাতন রেখে দেব। ইমান যত পুরানো তত সলিড, নতুন হয়ে গেছে বরবাদ। ঘর নতুন করব, গাড়ি নতুন করব, কিন্তু ইমান আগেরটা রাখবো। কেন? কারণ আমার নবী বলেছেন ইমান শেষ বিকালে মদিনা শরীফ চলে যাবে। এত মুসলমান তো মদিনা শরীফ চলে যাবে কেন? বিয়াল্লিশটি, সাতচল্লিশটি, বাউান্নটি মুসলমান দেশ ইমানের জায়গা হবে না। ইমান মদিনা শরীফ কেন যাবে? কারণ আপনি আমার নবীর উপর, আলে বাইতের উপর, সাহাবায়ে কেরামের উপর, আউলিয়ায়ে কেরামের উপর, মুসলিম সংস্কৃতির উপর কন্টিনিউয়াসলি যদি বাড়ি মারেন, ইমান আর জায়গার মধ্যে থাকবে না, এলম উঠে যাবে বলেছে আমার নবী। মাওলাই করিম আমাদেরকে তৌফিক দান করুন এবং এই ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে আল্লাহর হেফাজতের চাদরে আমাদেরকে আবৃত করুন।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন সবে বরাত নিয়ে কি বললেন আমাদের সুন্নতের উজ্জ্বল নক্ষত্র আল্লামা ডক্টর সাইফুল আজম আল আজহারি হুজুর। এখানে কে সঠিক কথা বলছেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।